যুদ্ধবন্দীদের মুক্ত করতে মক্কাবাসীর কাছ থেকে আসা নানান ধরনের মুক্তিপণ নবীজির সামনে রাখা হলো। তিনি পরখ করে দেখছিলেন সবকিছু। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ আটকালো একটা গলার হারে। তিনি বিস্ময়াভিভূত হয়ে পড়লেন সাথে সাথে। এই হার যে তার বড্ড চেনা, এই হারের সাথে জড়িয়ে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত স্মৃতি। আবেগে আপ্লুত হয়ে পড়লেন তিনি। স্মৃতির এমন মধুর যাতনায় তখন তার চোখ টলমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে যারা ছিলেন, ঘটনার আকস্মিকতায় তারাও হতবাক। খুব হঠাৎ করে এতটা আবেগপ্রবণ হয়ে উঠতে কখনো দেখা যায়নি নবীজিকে। একটা সামান্য হারই তো, সেটা হাতে নিয়ে এত স্মৃতিকাতর হয়ে ওঠার কী কারণ থাকতে পারে? কিন্তু এই হার কি কেবল সামান্য আর সাধারণ কোনো হার ছিল? একদমই না। এই হার ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী প্রিয়তমা খাদিজা রাদিয়াল্লাহু আনহার। সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি সকল দুর্যোগ, দুর্ভোগ আর দুঃসময়ে ছিলেন নবীজির ছায়াসঙ্গী, যার সাথে নবীজির এত এত স্মৃতি, সেই প্রয়াত স্ত্রীর গলার হার দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদমাঝারে বিরহের তুফান বইবে, এটাই তো স্বাভাবিক।